Welcome back to my channel my beautiful earth. আজকে আমরা জানব শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর ইতিহাস সম্পর্কে। জগতের এক বিরাট প্রয়োজনে পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার মনমোহন শ্রীকৃষ্ণ। অসংখ্য অত্যাচারী রাজা ও অসুরদের হত্যা করে মহাভারতের যুদ্ধের পরিণতি দান করে মানব জাতিকে শ্রী শ্রী গীতা দান করে এবং বিশাল দ্বারকা নগরী নির্মাণ করে। পৃথিবীর লীলায় যখন তিনি ক্লান্ত, তখন জারা নামক ব্যাধের অসতর্ক তীরের আঘাতে ভবলীলা সাঙ্গ করেন ভগবান শ্রীকৃষ্ণ। তার এই অন্তর্ধানের সাথে সাথে শুরু হয় কলিকাল। সমুদ্রের গহ্বরে হারিয়ে যায় তার প্রতিষ্ঠিত সেই বিশাল নগরী। কিন্তু কেমন ছিল সেই দ্বারকা নগরী? চলুন এইবার জেনে নেওয়া যাক পৌরাণিক নগরীর ইতিহাস ও অন্তর্কথা। বর্তমানে দ্বারকা ভারতের উত্তর পশ্চিমের রাজ্য গুজরাটের একটি জেলা। এটি সনাতন ধর্মাবলম্বীদের চারধামের একটি। দ্বারকা শব্দের অর্থ হল দ্বার, আর কা শব্দের অর্থ হল স্বর্গ কিংবা মোক্ষ। সে অর্থে দ্বারকা শব্দের অর্থ হচ্ছে স্বর্গের দ্বার কিংবা মোক্ষ লাভের উপায়। এছাড়া দ্বারকা ভারতের সপ্তপুরী নামে পরিচিত। সাতটি বিখ্যাত প্রাচীন শহরে একটি এখানে অবস্থিত। আটশো বছরের পুরনো সাতান্ন মিটার উঁচু কৃষ্ণ মন্দির। তবে বর্তমানে এই দ্বারকা শহর মূলত শ্রীকৃষ্ণের প্রতিষ্ঠিত সেই প্রাচীন নগরীর জন্যই বেশি প্রসিদ্ধ, যা এক সময় ডুবে গিয়েছিল সমুদ্রের অতল গহ্বরে। অতীতে এটিকে শুধু পৌরাণিক গল্প হিসাবেই মনে করা হলেও দু হাজার সালে সেই স্থানে এক প্রত্নতাত্ত্বিক অভিযানে সমুদ্রের নিচে খোঁজ মেলে প্রাচীন এক নগরীর ধ্বংসাবশেষে, যা সেই প্রাচীন নগরী দ্বারকাকে পাওয়া যায়। চলুন আজকে সেই প্রাচীন ইতিহাস দ্বারকা নগরীর পরিণতি সম্পর্কে পৌরাণিক নগরী দ্বারকার কথা জানি। প্রাচীন ভারত ও হিন্দু ধর্মের অন্যতম প্রধান মহাকাব্য মহাভারত হল ও ভগবদ্ গীতা, স্কন্দপুরাণ, বিষ্ণুপুরাণ, হরিবংশ ইত্যাদি গ্রন্থে উল্লেখ রয়েছে। হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনী অনুসারে দ্বারকা হলো সেই প্রাচীন শহর যেখানে বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণর এক সময় বাস করতেন। বিভিন্ন সত্যানুসারে শ্রীকৃষ্ণ বর্তমানে ভারতের দিল্লির দক্ষিণে অবস্থিত উত্তরপ্রদেশের মথুরায় জন্মগ্রহণ করেন। শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তৎকালীন মথুরার অত্যাচারী রাজা। এই অত্যাচারী রাজাকে বধ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই কথা শুনে কংসের শ্বশুর তথা মগধের রাজা জরাসন্ধ রেগে যান ও এর প্রতিশোধ নেওয়ার জন্য মথুরা আক্রমণ করেন। কিন্তু সতেরো বার মথুরা আক্রমণের পরেও জরাসন্ধ মথুরা জয় করতে ব্যর্থ হন। তবে এই সতেরো বার আক্রমণে মথুরায় অধিবাসী যাদবরা দুর্বল হয়ে পড়ে। শ্রীকৃষ্ণ যখন বুঝতে পারেন জরাসন্ধ আর একবার আক্রমণ করলেই প্রতিরোধ করার শক্তি যাদবদের আর নেই, তখন তিনি তার প্রজাদের নিয়ে মথুরা ত্যাগ করার সিদ্ধান্ত নেন। মথুরা ত্যাগের পর শ্রীকৃষ্ণ নতুন এক শহর প্রতিষ্ঠার প্রয়োজন বোধ করেন। এক্ষেত্রে দুটি ভিন্ন কাহিনীও প্রচলিত রয়েছে। প্রথমটির মতে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়ে চড়ে ভারতের উত্তর পশ্চিমের সৌরাষ্ট্রে আসেন এবং সেখানে দ্বারকা নগরী প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় কাহিনী অনুসারে এই নতুন শহর প্রতিষ্ঠার জন্য শ্রীকৃষ্ণের নির্মাণের দেবতা বিশ্বকর্মা সাহায্য নেন। বিশ্বকর্মা শ্রীকৃষ্ণকে জানান সমুদ্রের দেবতা সমুদ্রদেব তাদেরকে কিছু জমি প্রদান করেন, শুধু মাত্র তবেই এ কাজ সম্পূর্ণ করা সম্ভব হবে। শ্রীকৃষ্ণ তখন সমুদ্রদেবের পূজা করেন এবং সমুদ্রদেবের খুশি হয়ে শ্রীকৃষ্ণকে সর বারো যোজন অর্থাৎ সাতশো তিয়াত্তর বর্গ কিমি জমি প্রদান করেন। জমি পাওয়ার পর বিশ্বকর্মা সেখানে দ্বারকা নগরী নির্মাণ করেন। মহাভারত অনুযায়ী দ্বারকা ছিল শ্রীকৃষ্ণের তথা যদুবংশীয়দের রাজধানী। খুব ভালোভাবেই পরিকল্পনা করে পুরো শহরটি মোট ছয়টি ভাগে বিভক্ত ছিল। আবাসিক ও বাণিজ্যিক এলাকা, চওড়া রাস্তা ও নগর চত্বর সোনা, রূপা ও দামি পাথর দিয়ে নির্মিত বিশাল বিশাল প্রাসাদ ছিল। জনগণের সুযোগ সুবিধার জন্য নানা স্থাপনা সহ জনগণের সুযোগ সুবিধার জন্য নানান উদ্যান ও লেক ইত্যাদি নিয়ে গড়ে উঠেছিল দ্বারকা নগরী। প্রায় সাত লক্ষ ছোট বড় প্রাসাদ ছিল নগরীতে। এখানে ছিল সুধর্ম সভ্য নামের এক বিশাল হলঘর। সেখানে নানান ধরনের আলোচনা সভা অনুষ্ঠিত হতো। গোটা নগরী ছিল জনগোষ্ঠিত।
এটি ছিল মূলত একটি দ্বীপনগর। চারপাশে বৈশিষ্ট্য জলরাশি দ্বারকাকে শত্রুর হাত থেকে রক্ষা করত। দ্বারকা নগরী ছিল দুই ভাগে বিভক্ত, একটি মূলত দ্বারকা নগরী ও অন্যটি দ্বীপ দ্বারকা, যা মূলত বেট দ্বারকা নামেই বেশি প্রচলিত ছিল। বিভিন্ন সত্যানুসারী সূত্র অনুযায়ী এই দুই দ্বারকার মাঝে ছিল গভীর সমুদ্র। মূলত অংশের সাথে দ্বীপ শহরটি নানা ব্রিজ ও বন্দর দ্বারা যুক্ত ছিল। জোয়ারের সময় মূল দ্বারকা থেকে দ্বীপ দ্বারকা বিচ্ছিন্ন হয়ে যেত, আবার ভাটার সময় যুক্ত হয়ে যেত। এ দুটি শ্রীকৃষ্ণ তার বাকি জীবন এই দ্বারকাতেই অতিবাহিত করেছিলেন এবং তার তিরোধানের পর গোটা দ্বারকা নগরী এক বিশাল বন্যায় সমুদ্রের গভীরে হারিয়ে যায়। বলা হয়ে থাকে, কৃষ্ণের প্রতিষ্ঠিত সেই দ্বারকা নগরী ধ্বংস হয়ে যাওয়ার পর বহু শতাব্দী ধরে বহু সভ্যতার মানুষ সেই স্থাপন সেই স্থানে তাদের শহর নির্মাণ করে এসেছে। বর্তমানে সেখানে যে দ্বারকা নগরী রয়েছে সেটি এই স্থানে এমনভাবেই নির্মিত সপ্তম শহর। দ্বারকা মূলত মন্দিরটির বর্তমান নাম দ্বারকাধীশ মন্দির। অনেকের মতে এই পাঁচতলা মন্দিরটি ষোড়শ শতাব্দীতে নির্মিত। বর্তমানে দ্বারকা ভারতের অন্যতম জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। হিন্দু ধর্মাবলম্বীরা সহ পৃথিবীর বহু দেশ থেকে মানুষ এই স্থানে বেড়াতে আসে। দ্বারকা নগরী ও এর পরিণতি কি শুধুই পৌরাণিক কাহিনীতে? অনেকেই আছেন যারা খুব জোরালোভাবে বিশ্বাস করেন যে দ্বারকা নগরীর ঐতিহাসিক ভিত্তি রয়েছে। তবে আসলেই এর নগরী ছিল কিনা তা খুঁজতে বহু প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানী অভিযান চালানো হয়। বর্তমানে দ্বারকা নগরীতে সামনে সমুদ্র প্রত্নতাত্ত্বিকবিদরা কিছুকাল সমুদ্রের নিচে খুঁজে পেয়েছেন বহু প্রাচীন নগরীর ধ্বংসাবশেষে, যা আনুমানিক প্রায় মহাভারতের সময়কাল। গবেষকরা এই আবিষ্কারের পরিপ্রেক্ষিতেই উপকূল জুড়ে আরও একটি অনুসন্ধান চালায়। এই অনুসন্ধানে দেখা যায়, বাস্তবেই বর্তমান দ্বারকা নগরীর সামনের সমুদ্রের নিচে প্রায় ছত্রিশ মিটার গভীরে রয়েছে প্রাচীন সেই নগরীর বিভিন্ন ধ্বংসাবশেষ। এর মধ্যে রয়েছে পাথর নির্মিত বিভিন্ন আকৃতির নোভর নোঙর, যা ভবন ও দুর্গ তৈরিতে ব্যবহৃত হতো। নানা পাথরের ব্লক গবেষণায় দেখা গেছে এই সব ধ্বংসাবশেষের মধ্যে মহাভারতের বর্ণিত শ্রীকৃষ্ণের নির্মিত সেই দ্বারকা নগরীর সাথে মিলে যায় এবং এটি প্রমাণ করে যে তৎকালীন সময়ে ভারতের অন্যতম ব্যস্ত একটি বন্দর নগরী ছিল, যা আবিষ্কার করে ছিল। কিন্তু চাইলেও এই দ্বারকা নগরীর ইতিহাস গল্প বলে উড়িয়ে দেওয়া যায় না। বাস্তবেই কোনো এক সময় সমুদ্রের কিনারে দ্বারকা নগরীর অস্তিত্ব ছিল। এক সময় মানুষের কোলাহলে পরিপূর্ণ হয়ে থাকত, যা এখন হারিয়ে গেছে নীল সমুদ্রের অতল গহ্বরে।